Hello everyone, welcome to Priya blog. তো আজকে সন্ধ্যা থেকে চায়ের কাপের সাথে ভিডিওটা শুরু করছি। আর অনেক দিন সেভাবে ভিডিও করা হয়নি, তো সেই জন্য ইচ্ছা করলো যে আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা স্টার্ট করি। আর মা নেই বাড়িতে, মা গেছে একটু বেড়াতে, তো আমি আর আমার কর্তা আছি এখন। আর চাউমিনটা করে রেখেছি আর চাটা নিয়ে বসলাম। মায়ের জন্য ওয়েট করলাম যে মা আসলে একসাথে মিলে চা খাবো। তো যেহেতু মা নেই, তো এখন অগত্যা এখন চায়ের টাইম, একা তো খেতেই হবে, কিছু করার নেই। আসলে বোর লাগে, মায়ের সাথে খেয়ে অভ্যস্ত তো সেই জন্য। তো কর্তা অ্যাকচুয়ালি এখন শেভ করতে গেছিলো, তো এসে নিয়ে এখন স্নান করছে, আর ও বেরোলেই আর কি একসাথে আমরা চাউমিনটাও খাবো। তো চলতে থাক আজকের ভিডিওটা এখান থেকে।
তো চা খাওয়ার আগেই বানিয়ে নিয়েছিলাম সয়া চাউমিন। তো এদিকে দুজনে মিলে বসেও পড়েছি খেতে। আর খেতে খেতেই মাও চলে এসেছে বাড়িতে। তো মা ওইদিকে ফ্রেশ হয়ে নিক, তারপরে মাকেও খেতে দেবো। তো মা আজকে সারাদিন বেরিয়েছে অনেক, তো সে সমস্ত কথাবার্তা এখানে বসে বসে আমরা আলোচনা করছি, কোথায় কি গেছে না গেছে, কি করলো না করলো। আর মা আমাদের জন্য মোমো নিয়ে এসেছে। তো একটু আগেই যেহেতু খাওয়া হলো তাই জন্য একটু বসলাম, দিয়ে বসে টসে এখন খাওয়া যাবে মোমো। তো অনেকদিন মোমো খাওয়া হয়নি, তো এখানকার যে মোমোটা আনা হয়েছে সাইজটা বেশ বড় ছিল, খেতেও টাইম লাগবে। তো যাই হোক, গল্প করতে করতে ভিডিওটা শেষ করি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।